বুলেটের এক ঝড় যখন আমাদের প্রাণপ্রিয় নেতার বুককে বিদীর্ণ করে দিল, সেই সার্কিট হাউসের সেই সিঁড়িতে যখন তিনি শুয়ে পড়লেন, তিনি চিৎকার করে বলেছিলেন, আমার মা, আমি তোমার মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম, ওরা আমাকে বাঁচতে দেয় নাই। আমি চলে যাচ্ছি মা, আমি তোমাকে নিঃস্ব করে যাচ্ছি না, আমি যাওয়ার সময় রেখে যাচ্ছি আমার প্রিয়তমা স্ত্রী, আমার দুই আদরের সন্তান, আর সারা বাংলাদেশে আমার হাজার হাজার নেতাকর্মী। দেখে নিও মা, ওরা কখনোই বাংলাদেশকে হারতে দিবে না, হারতে দিবে না। আমার নেতার রক্তের লোহিত কণিকা, শ্বেত কণিকা এখনো হয়তো বা লেগে আছে সার্কিট হাউজের আনাচে কানাচে। নেতা, সেই লোহিত কণিকা, শ্বেত কণিকা আপনাকে ডাকছে। আমাদের জন্য না হলেও সেই শ্বেত কণিকা, লোহিত কণিকার আহ্বানে আপনি ছুটে আসুন। আপনার পিতার রক্ত আপনাকে ডাকছে। না, খুনের বদলা খুন না, আমি জানি আপনি তা বিশ্বাস করেন না, কিন্তু যে স্বপ্নকে বক্ষে ধারণ করে আমাদের নেতা চলে গিয়েছিলেন, সেই স্বপ্নের বাস্তবায়ন করেই আপনি আপনার পিতৃ হত্যার বদলা নেবেন, তা আমরা বিশ্বাস করি। যা চেয়েছিল আপনার পিতাকে হত্যা করে পৃথিবীর বুকে আর কোনোদিন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে না, তাদের সেই স্বপ্নকে ধ্বংস করে দিয়ে পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে আপনি আপনার পিতৃ হত্যার বদলা নেবেন, এটাই আমরা সবাই চাই। পনেরো ষোলোটি বছর পনেরো ষোলোটি বছর উনি যেন মা দুর্গা সেজেছিলেন। মা দুর্গার যেমন দশ হাত, ওনারও যেন দশ হাত। উনিই প্রধানমন্ত্রী, উনিই শিক্ষামন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি অর্থমন্ত্রী, উনি L G R D minister. One man show, একজন পাগলের হাতে বাংলাদেশের এতগুলো মিনিস্ট্রি প্রায় উনিই চালাতেন। সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি। এটি একটি, কি বলবো, আলহামদুলিল্লাহ।
এখন সবাই বসছেন, একসাথে আলাপ আলোচনা করছেন, খুব ভালো কথা। তবে এই বসার যদি অর্থ থাকে, এই লক্ষ্য থাকে, এই যে কোনো মূল্যে বিএনপিকে বেঁধে ফেলো, যে কোনো মূল্যে বিএনপিকে সাইজ করে রাখো, তাহলে বলবো পনেরো ষোলোটি বছর হাসিনাও বিএনপিকে সাইজ করতে চেয়েছে, বেঁধে রাখতে চেয়েছে। আপনারাও আমাদের বেঁধে রাখতে চান, সাইজ করে রাখতে চান। হাসিনার সাথে আপনাদের পার্থক্য কোথায়? একটি কথা স্পষ্ট ভাষায় বা বলি শুনে রাখেন, সবাই বিএনপিকে সাপোর্ট করবে, সব দল সব দল বিএনপির পক্ষে থাকবে এমন কথা আমরা বলি না। সাপোর্ট করলে তো বিএনপি করতেন, কিন্তু আপনারা তো আলাদা দল করেন, আপনারা আমাদের সাপোর্ট করবেন এমন আমরা আশা করি না। কিন্তু সাপোর্ট না করা এক জিনিস, আর ক্ষতি করার চেষ্টা করা সেটা কিন্তু ভিন্ন জিনিস। যারা বিএনপির ক্ষতি করার চেষ্টা করছেন তাদের আমরা বলি, সত্যিকার অর্থেই যদি আপনি এমন, আপনারা এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আওয়ামী মাফিয়া মুক্ত বাংলাদেশ, যদি আপনারা সত্যিকার অর্থে, অনেকে তো কথায় কথায় ডায়লগ দেয়, বলে একটা ভিতরে আর একটা আছে না, কিন্তু আপনারা যদি সত্যি সত্যি এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আধিপত্যবাদী শক্তির প্রভাব মুক্ত, যদি আপনারা সত্যি এমন একটি বাংলাদেশ চান যে বাংলাদেশের যে বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নেবে কে তাদের চালাবে, কে তাদের নেতৃত্ব দিবে, তাহলে কান পেতে শুনুন, যদি আপনাদের মন থেকে প্রত্যাশা এই হয় তাহলে বিএনপির ক্ষতি করা আর নিজের পায়ের কুড়াল মারা ছাড়া ভিন্ন কোনো ভাবে বিষয়টি ব্যাখ্যা করা যাবে না। তার কারণ, মানুন আর না মানুন, বিশ্বাস করুন আর না করুন, এদেশের দেশপ্রেমিক জনগণের শক্তির নিউক্লিয়াস হিসেবে বিএনপি অতীতেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। কি ভাই ভুল বললাম? নিউক্লিয়াস বলুন, লাইফ লাইন বলুন, এদেশের জনগণের যে শক্তি, এদেশের যে শক্তি, সেই শক্তির লাইফ লাইন বিএনপি ছিল, আছে। এবং একাত্তর সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে, আপনার কি মনে কোনো সংশয় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে, নাও পেতে পারে?
যে বোনকে, যে নারী, যে তরুণীকে ডেকে নিয়ে যে ক্যাম্পে দিয়ে এসেছেন, দিনের পর দিন সেই তরুণীর উপর পাশবিক অত্যাচার চলেছে। সেই তরুণী যখন সন্তান সম্ভবা হলেন তখন সে তরুণী আত্মহত্যা করেছে। বাংলাদেশে এরকম আত্মহত্যাকারী বহু নারীর নাম আমরা জানি। আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা সুখী হয়েও আত্মহত্যা করতে পারেন? কারণ আপনি ইফ বলেছেন, যদি। ভণ্ডামি সব ছাড়েন। পঞ্চাশ বছর কিন্তু বেশি পুরনো দিন ঘটনা নয়। এই জাতি কিন্তু ডিমেনশিয়ায় ভুগছে না, জাতির সব খেয়াল আছে। জাতির যে দেশই আপনারা চান নাই, যে রাষ্ট্রই আপনারা চান নাই, আপনারা আবার তার সংস্কার চান। আহারে, মনে রাখবেন, এ দেশ কিন্তু মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের ফসল। আমরা জিয়ার সৈনিকরা তা বিশ্বাস করি। মনে রাখবেন, এ দেশ কিন্তু মুক্তিযুদ্ধের সন্তান। আমরা জিয়ার সৈনিকরা বিশ্বাস করি। হয়তোবা তোফায়েল আমন মতো ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভারতের হোটেলে বসে স্বপ্নের মধ্যে যুদ্ধ করেছেন তেমন মুক্তিযোদ্ধা না। সেই জিয়াউর রহমান, সেই এম এ জি ওসমানী, সেই মেজর জলিল এবং সেই হাফিজউদ্দিনের মতো রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের দেশ এটি। এই দেশে রাজনীতি করতে পারলে, যদি করতে চান, ক্ষমা চেয়ে মাথা নিচু করে রাজনীতি করবেন। ইস, বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়। মুখ এবং বন্দুক দুটা জিনিস আলাদা হলেও একটা জায়গায় মিল। আপনাদের আবারও বলেছি, আবারও বলছি, একটা জায়গায় মিল। বন্দুক থেকে গুলি বের হলে যেমন ফিরানো যায় না, মুখ থেকে কথা বের হলে কিন্তু ফিরানো যায় না। কথা বলার আগে হিসাব করে বলবেন। আর একটা কথা শুনে রাখুন, রাজনীতি কিন্তু অত